আসসালামু আলাইকুম, কি হাল है? ঠিক আছে। তো ডিউটি শেষ করে বাইর হইলাম, এখন বাজে হলো ছয়টা চুয়াত্রিশ। ছয়টা বাজে আমার ডিউটি শেষ, চুয়াত্রিশ মিনিট ফাও কাটলাম, ঠিক আছে। তো যারা মার্কেটে ডিউটি করে, মার্কেটে ক্লিনারে কাম করে, তারা একমাত্র জানে যে শোধন কারে কয়, ঠিক আছে। ধরেন নয় ঘন্টা ডিউটি, নয় ঘন্টার মধ্যে নয় ঘন্টায় কাজ, মানে কাজের কোনো শেষ নাই মার্কেটের ডিউটি। এই যে আলরায়া মার্কেটে কাজ করি চার পাঁচ দিন হয়েছে, আগে কখনো মার্কেটে কাজ করি নাই, ফ্যাক্টরি ম্যাক্টরিতে কাজ করছি। তো কি করবো ভাই, বিশ্বাস করবেন না, মার্কেটের কাজ যে এত এত বাজে যে আগে কখনো চিন্তাও করি নাই। হ্যাঁ, দুই চার টাকা যদি টিপস টিপস মিলে, হ্যাঁ খালি এটাই চয়ে পড়ে। আর যে কাম করে, আরে ভাই কাম রে ভাই, কাম শেষই হয় না, একের পর এক কাম হইতেই থাকে হইতেই থাকে, মানে কামের কোনো অভাব নাই রায়াতে মার্কেটে। হ্যাঁ, তো ভাই প্রচুর পরিশ্রম, যারা মার্কেট ক্লিনারে কাজ করে তারা বুঝতে পারবেন, তারাই বুঝে যে মার্কেটের কাজ ক্লিনারের কাম কতটা কষ্ট। একটু রেস্ট নাই, এক ফোঁটা রেস্ট নাই। যারা সামনে পুলিশের গাড়ি, রাস্তা পার হইতে হইব, ঠিক আছে। তো এই হলো মার্কেটের কাম, এই যে পুলিশের গাড়ি খাড়ানি, রাস্তার কাজ, রাস্তার মাঝখান দিয়ে যদি আপনি মোবাইলে কথা বলতে বলতে হাইটা যান না, রাস্তা পার হন না, গাড়ামা মেরে দেবো পাঁচশো রিয়াল। হ্যাঁ, তো এটা হাতে বাঁচা লাগবো, এই জন্যে স্কিপ করছিলাম। পুলিশ খাড়ায় থাকে সবসময়, এই যে পুলিশের গাড়ি মামু। তো যেটা কইতেছিলাম, এখন আছি ভাই জিজানে, জিজান আলরায়াতে। হ্যাঁ, ভাবছিলাম টিপস টিপস মিলবো, আরবি টারবি ঠেললে টিপস টিপস মিলবো। এই দুই চার পাঁচটা টিপস লইতে আয়া মনে করেন পুরাই শেষ আমি। হ্যাঁ, একটা সেকেন্ড বসার সুযোগ নাই, আলাতুল কাজ আর আলাতুল কাজ, চেহারা তুরুতে একদম পাগল হয়ে গেছি গা ডিউটি করতে করতে। হ্যাঁ, আগে যে জায়গায় ছিলাম চার পাঁচ ঘন্টা কাম করতাম, আয়া বাসায় ঘুমাইতাম। নাইট ডিউটি আসছিল, সন্ধ্যা বা পাঁচটা বাজে যাইতাম, বারোটা একটা বাজে আয়া পড়তাম, আয়া সারা রাত ঘুম, আবার সারাদিন ঘুম, কি আর একটা আরামে।